না, সবাই ধুর পেয়েছে, ধুর, বুঝতে পেরেছো? তো থ্রেট কালচার চলছে তো। হ্যাঁ, আগের ভিডিওটাই তোমরা জানো যে আমাদের ম্যান্ডু একা ভিডিও করে থ্রেট দিয়েছে, পরে তার দিদিরা, একজন আবার সুদূর মেক্সিকোবাসী, তিনি ল্যাটিন আমেরিকায় থাকেন, তিনি তার বাড়ির পলিটিক্যাল পাওয়ারের ব্যবহারের কথা ওয়াইটি জোনে বলতে এসেছে। হাসি পায়, বুঝতে পেরেছেন? মানে এই যে অনেকে বলছে না ম্যান্ডু চুপ করে বসে আছে, ম্যান্ডু কোনো কথা বলছে না, দেখো কিছু বলছেই না, শান্তশিষ্ট হয়ে আছে, কথা বলতে অ্যাকচুয়ালি পারে না। ভুল ভাবছেন, অ্যাকচুয়ালি ম্যান্ডু প্রোটেক্টার জোগাড় করে নিয়ে এসেছে তো। ফটর ফটর করার জন্য সুদেবী, আর ভদ্র ডিসেন্ট ওয়েতে বলবার জন্য মেক্সিকো আসি, আর বেশি কালচার্ড, হ্যাঁ, সেটা দেখানোর জন্য সোনা দেয়া সোনা দিদি। প্রোটেক্টার নিয়ে যখন বসে মানুষ, তখন সে নিজে কথা বলা বন্ধ করে রাখে। বুঝতে পারছেন না যে হঠাৎ কি হলো, যেই ম্যান্ডু লাইভ করে কিসের জন্য, ব্যবসার কাজে, সেই ম্যান্ডু স্ট্রিম লাইভ করে কি দেখানোর চেষ্টা করলো, যে দেখানোর চেষ্টা করলো আমাদের একটা বড় ইউনিটি আছে, গ্রুপ আছে, দিদিরা চারজন, এক মারুকে জব্দ করার জন্যে আমরা চারজন মিলে একদম দাবাং হয়ে যাব। হ্যাঁ, এটা মারু ভার্সেস এই চারজনের গ্রুপ, একদম পরিষ্কার। মারুকে নিয়েই এদের বক্তব্য। এদের বক্তব্য যেই কমেন্টটা করা হয়েছিল সেই কমেন্টটা মারুর তরফ থেকে এসেছে, এবং সেই মারুকে কি করতে পারে ওরা, মানে ওই কমেন্টটার বেসিসে সেইটা ওরা বলতে এসেছে থ্রেটনিং দিয়ে। বুঝতে পেরেছো? এটা তোমরা এরম ভেবো না যে একটা মজা হাসি সবাই দেখতে চেয়েছে চারজন, না, কেউ দেখতে চায়নি, কেউ এরকমভাবে দেখতে চায়নি যে তোমরা চারজন এসে স্ট্রিম লাইভ করো। সেটা তো ম্যান্ডু বলেই দিয়েছিল যে আমার বাড়িতে সোনা দিদিভাইকে দেখে তোমরা এত মানে ইরিটেট হচ্ছ, বলছো পাত্তা দিয়েছি বেশি, এই করেছি বেশি। তো ফেব্রুয়ারি মাসে তো আমার মেক্সিকো দিদি এবং আমার সোনা দেয়া সোনা দিদি আর এই আমার সোনা দি ভাই, এই তিনজন একসাথে আমরা চারজন মিলে মানে বিশাল গল্প করব, আনন্দ করব, মজা করব, তখন তো তোমাদের তার মানে ফোন ফেটে বাস্ট হয়ে যাবে, এত জ্বলবে। তো তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোন ভিউয়ার্স এসে কার সাথে কত বন্ধুত্ব করলো, কত হাসাহাসি, কত মজা করলো, তার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফেটে যাবে? ধারণা নেই ম্যান্ডুর। ম্যান্ডু নিজেকে বিশাল কিছু মনে করে ফেলেছে। হ্যাঁ, ব্লগিং করে নো ডাউট কিছু পয়সা ইনকাম করেছে, কিন্তু পয়সা ইনকাম করলেই মানুষের ক্লাস হয় না, এটা জানবে। আর ম্যান্ডুর ক্লাস ম্যান্ডু নিজেই দেখিয়েছে, তো বলার নেই না ম্যান্ডুর ক্লাস সম্বন্ধে। হ্যাঁ, আর ম্যান্ডু যে মানে দিদিদেরকে প্রোটেক্টার হিসেবে রেখেছে, সেই দিদিরা এসে বলছে যে তোমরা ওই ম্যান্ডুর মেয়ের কথা একটু চিন্তা করো, বলছে, মানে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে তাদের কথা উদ্দেশ্যে বলছে যে এরকম ধরনের যদি ভিডিও করো বা কিছু করো তাহলে ম্যান্ডুর মেয়ের এফেক্ট পড়বে। আচ্ছা, বাই the way, আমার আপনাকে একটা বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে ম্যান্ডুর মেয়ে আমাদের কিন্তু কেউ নয়, ম্যান্ডুর মেয়ে ম্যান্ডুর মেয়ে। তাহলে যদি এতই ম্যান্ডুর মেয়ের জন্য কনসার্ন হতে হয় তাহলে সেটা আগে ম্যান্ডুর এবং ম্যান্ডুর হাজব্যান্ডের মানে স্যান্ডির, এদের কনসার্ন হওয়া উচিত ছিল। আমরা কেন? তারা দিব্যি বহাল তবিয়াতে এখনও ভিডিওগুলো রেখে দিয়েছে, দেখুন গিয়ে স্যান্ডি MS ফ্যামিলিতে এসে কি ভিডিও করেছিল সেটা রেখে দিয়েছে, তারপরে আরও অনেক কিছু রেখে দিয়েছে। তো যদি সত্যি সত্যি মানে কিছু করবার হয় তাহলে ওদেরকে বলুন, ওদের পুরো যেসব ভিডিওগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করতে, যেগুলোতে ওর মেয়ের ভবিষ্যতে এফেক্ট করতে পারে। না তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলবেন। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিসের দায় পড়েছে বলুন তো? হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে ওর মেয়েকে কন্টেন্ট না করতে, আলবাত সেটা একদমই করা না উচিত। মেয়েকে নিয়ে যদি ওরা সেরকম কিছু না দেখায় তাহলে মেয়েকে টেনে কন্টেন্ট করার কোনো প্রয়োজন নেই। এটা বাচ্চাদেরকে না করাটাই শ্রেয়, সেটা আপনি ঠিক বলেছেন। কিন্তু আর যা দায়িত্ব বা লাইবিলিটিস সেটা তার মা বাবার, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো দায় নেই, বুঝতে পেরেছেন? তাই যদি সত্যিই কাউকে চেঞ্জ করতে হয় বা ক্লিয়ার করতে হয় বা ভিডিও ঠিকঠাক করতে হয় তাহলে আপনি আপনার বোনকে বলুন যে তার চ্যানেলে যেগুলো এখনো জলজল করছে সেসব ভিডিওগুলোকে প্রাইভেট করে দিতে বা ডিলিট করে দিতে, বুঝতে পেরেছেন? অন্যকে বলার কোনো দরকার নেই। যাই হোক, একটা কথা আপনাদেরকে বলি, এই যে আপনারা বলছেন যে আপনাদের অনেক পাওয়ার, আপনাদের অনেক ক্ষমতা, পারিবারিক অনেক ক্ষমতা, আপনাদের ওয়েস্ট বেঙ্গলে মানে অনেক ইনফ্লুয়েন্সড মানে ফ্যামিলি আপনারা পলিটিক্যালি। এবং সত্যি কথা বলতে এই যে যারা কমেন্ট করে চলে যাচ্ছে, তো সেই সব যারা কমেন্ট করছে ভুলভাল নোংরা, তাদেরকে আপনারা শায়েস্তা করতে পারেন, মানে আপনাদের ব্যাকগ্রাউন্ড দিয়ে করতেই পারেন, আলবাত করতে পারেন। তো এখানে কপছে কি লাভ? এখানে কপছে কি লাভ? আমি তো আগের ভিডিওতেও বলেছি, এখনও আপনাদেরকে বলছি একটাই কথা, যদি সত্যিই আপনাদের অনেক দম থাকে, হ্যাঁ, বা ক্যাপাবিলিটি থাকে, বা ফ্যামিলি থেকে একটা পাওয়ার থাকে, তাহলে প্লিজ সেগুলোকে কাজে লাগিয়ে সত্যি সত্যি এই যে যারা এরকম নোংরামি করছে তাদেরকে কিছু না কিছু উপযুক্ত ব্যবস্থা করুন। আর সেই ব্যবস্থা আমরা দেখতে চাই। মুখে বড় মারিতাং জগতাং করে কোনো লাভ নেই, ঠিক আছে? আর সব থেকে বড় কথা কি বলতো, আপনারা যার প্রোটেক্টার হয়েছে না, মানে যার প্রোটেক্টার হয়েছেন সেই মহিলা কি করে রেখেছে, মানে কি গুল খিলিয়ে রেখেছে, সেটা পুরো ইতিহাস, পুরো ইতিহাস। ওপেন লাইভে কি করেছে পুরো ইতিহাস, নোংরামির এক্সট্রিম লেভেল করেছে। তো যখন মানে কান টানবেন তখন তো মাথাটাও আসবে, কিসের জন্য কি হয়েছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে এই যে আপনাদের এত দম, এত ক্ষমতা, এই যে এত দেখাচ্ছেন আর কি, তো যখন ম্যান্ডুকে নিয়ে আপনাদেরই আর এক বোন, হ্যাঁ মানে মানে সুদেবীর কথা বলছি, তিনি যখন করেছেন তখন কিছু করতে পারলেন না, তাহলে আলাদা করে কেন কোর্ট কাচারি এইসবের ব্যাপারগুলো গেল, আর তারপরে সেটাকে কন্টিনিউ করা গেল না? সেটা সুদেবী তখনই বলেছিল যে করতে পারবে না, কারণ ওরা যা ছড়িয়ে রেখেছে না চারিদিকে, তার জন্য ওরা করতে পারবে না, কারণ ওই যে কান টানলে মাথা আসে, বুঝতে পেরেছেন? অতএব লেকচারটা একটু কম মারবেন। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। কত যে শপিং ফপিং করেছি, কত কিছু যে আমার এসছে, সেগুলো যে তোমাদেরকে দেখাবো সেই সুযোগটাই পাচ্ছি না। না না, আমার আবার শো অফ না করলে চলে না। আমি একটু শো অফ করতে সত্যিই খুব ভালোবাসি। তোমরা একটু ওয়াও ওয়াও করবে, হেভি হেভি লাগছে, হেভি লাগছে, হেভি সুন্দর কিনেছো, তোমার পছন্দ খুব ভালো, এই যে কথাগুলো, এগুলো শোনবার জন্যই আমি দেখাই। তো সেটাই তো। বাই the way, একটা কথা শুনলাম, মানে যে এই যে মেক্সিকোবাসী, তার নাকি <laughs> তাকে নাকি কে বলেছে ফ্লপ ব্লগার। আমি একমত তার সাথে। যদি বলো কেন, হ্যাঁ এরা বলতেই পারে আমরা পয়সার জন্য ব্লগিং করিনি, আলবাত পয়সার জন্য নাই করতে পারে, কিন্তু ভিডিও যখন করেছে এবং সেই ভিডিওটার ভিউজটা কিন্তু ম্যাটার হয়। কীরকম যে আমার ভিডিওগুলো আমি করছি সেগুলো যেন আর পাঁচটা লোক দেখে ওয়াও ওয়াও করে, এর জন্যই তো মানুষ ভিডিওটা করে। হ্যাঁ, পয়সা সবার দরকার নাও থাকতে পারে, কিন্তু ভিউজটা একটা ম্যাটার, স্যাটিসফ্যাকশন মেন্টাল, বুঝেছো? আর যদি বলে যে না, এই ভিডিওগুলো আমি করেছি যাতে আমার কাছে এগুলো সযত্নে থাকে, যেখানে যেখানে গেছি হ্যানা ত্যানা সেগুলো, তার জন্য তো অনেক কিছু আছে যেগুলোতে স্টোর করে ভিডিও করে রেখে দেওয়া যায় এবং পরবর্তীকালে সেগুলোকে তোমার সিডি আকারে বের করা যায় বা অন্য কিছু করা যায়, চিপে ঢুকিয়ে নিয়ে সেগুলো পরে দেখা যায়, তাই না? ইউটিউবেই রাখতে হবে না তো। ইউটিউবে যখন আমরা পাবলিক করছি ভিডিও, তখন আমাদের মানসিকতায় একটা জিনিস কাজ করছে, আমি তো দেখবই আমার ফ্যামিলির জিনিস, তার সঙ্গে সঙ্গে আর পাঁচটা লোক দেখবে এবং আমাদেরকে ভালো ভালো করবে, মানে ভিউজটা সেখানে ম্যাটার, রেভিনিউটা নয়, ঠিক আছে? তো সেই জন্য মানুষ ব্লগিং করে। আর সত্যিই তো ব্লগিংগুলো তো চলেনি, আমি দেখেছি ভিডিওগুলো, তার মধ্যে একটা গান দেখেছি, বেশ সুন্দর লেগেছে আমার, ভালো গলা, খুব সুন্দর গান করতে পারেন উনি, যথেষ্ট উনি সুন্দর দেখতে, ঠিক আছে, কথাবার্তা সুন্দর বলে, একটি মেয়ে আছে সুন্দর সুইট, হ্যাঁ সবই ঠিক আছে। কিন্তু ওই কারো কারো ব্লগ সেইভাবে চলে আর কারো কারো ব্লগ চলে না। আর আপনিও জানেন, আমরাও জানি, সিম্পলি যদি ব্লগ করা যায় সেই অর্থে কি সেই জায়গায় যায় যেটা যেটা ম্যান্ডুর বা এদের যায়, কারণ এরা কন্ট্রোভার্সি ছোঁয়া সেই লেভেলের কিছু করে তারপরে এই জায়গায় পৌঁছেছে। তার মানে আবার কি আমাদের বড় বড় চ্যানেল হোল্ডার যারা পিওর ব্লগ দেয় তাদের চলে না? আলবাত চলে, কিন্তু হয়তো উনি সেই লেভেলের ধৈর্য পেশেন্স রাখতে পারেনি ব্লগিং করবার জন্য। আর একটা কথা বারবার বলা হয় যে মানে দরকার নেই আর কি, মানে আমি ওখানে চাকরি করি, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াই, হ্যাঁ না ত্যানা অনেক কিছু বলা হচ্ছে আর কি। তো এই আরও অনেকে আছে জানেন তো, যারা বিদেশে থাকে, হ্যাঁ, এবং বিদেশের অনেক কিছু ব্লগিং করে আমাদেরকে দেখায় এবং সেখান থেকে তারা বেশ ভালো ভিউজ এবং রেভিনিউ আর্ন করে, অথচ তারা অন্য কাজকর্ম করে। এই যে আপনাদের ধারণা না যে অন্য কাজকর্ম করলে ব্লগিং করার ব্যাপার নেই, মানে পয়সার জন্যই লোকে ব্লগিং করে, এটা একটা স্যাটিসফ্যাকশন ব্লগিং করাটা, তারপরে একটা এক্সট্রা ইনকাম থাকলে ক্ষতি কী আছে? তাহলে তো এই সিনেমাটিস্ট ফার্টিস্ট এরাও তো করতো না ব্লগিং, তাই না? তাই এরকম ভাবার কিছু দরকার নেই যে কেউ যদি বলে যে আপনি ফ্লপ ব্লগার মানে হচ্ছে আপনি টাকার জন্য করছেন না, এটা বুঝিয়ে দেন। টাকার জন্য না, ভিউজের জন্য তো ম্যাটারটা ছিলই, না হলে আপনি ইউটিউবে কেন রাখবেন, অন্য জায়গায় ভিডিওগুলো স্টোর করে রাখা যেত। যাই হোক, ফ্লপ বা ব্লগার একেবারে ঠিক, কারণ আপনার ব্লগ চলেনি, এটা সত্যি কথা, কারণ আপনি ভিডিও করতেন, আমি দেখেছি, আর আপনার আমার ভালো লেগেছে আপনার ভিডিও, কিন্তু সবাই তো সবার তো ভালো না, আপনার গান ভালো লেগেছে, আপনার মেয়েকে আমার ভালো লেগেছে, তার নাচ ভালো লেগেছে, কিন্তু ওই বললাম ওই জন্যে। তো যাই হোক, এই কথাটাও ঠিক বলেছে, আপনি সেটাকে যথেষ্টই খিল্লি চোখে দেখেছেন, কিন্তু কথাটা তো একদম সত্যি জেনুইন কথা। বাই the way, আপনারা একটা কথা বলছেন বারবার যে একটা মানুষকে 20 মিনিটের ভিডিও দেখে চেনা যায় না, আলবাত রাইট, 100% ঠিক কথা। 20 মিনিট 30 মিনিট কেন, অনেক অনেক ঘন্টার ব্লগ দেখলেও একটা মানুষকে চিনতে পারা যায় না, যদি না ব্লগে সমস্ত কিছু দেখানো হয়, ঠিক আছে? এবার 24 ঘন্টা ব্লগে র জিনিস তো দেখানো হয় না, অনেক এডিট থাকে, ঠিক আছে, অনেক কাট থাকে, এটা আমরা জানি। এবং সবথেকে বড় কথা, তাহলে তো এই লাইভ ব্যাপারটা থাকতো, তো লাইভ তো দেখানো হয় না, ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আমাদের সামনে প্রেজেন্ট করা হয় এবং ভালো ভালো জিনিসগুলোই দেখানো হয়। তাই সেইটা দেখে একটা মানুষকে জাজ করা যায় না। আর একটা মানুষ কি ধরনের ভিডিও করছে সেই অনুযায়ী সেই মানুষটা ভালো কি মন্দ ওইভাবে বোঝা যায় না, কিন্তু তার সঙ্গে মিশলে কথা বললে বোঝা যায় সেই মানুষটা অ্যাজ আ হিউম্যান বিং কীরকম, একটা আন্দাজ করা যায়। কিন্তু কথাটা হচ্ছে, আমরা যারা ভিডিও দেখি ভিউয়ার্স, তারা কি কারোর সঙ্গে পার্সোনাল মিশে কাউকে জাজ করার জায়গাতে আছি? না তো। তাহলে আমরা এখানে কি করতে এসেছি? আমরা অবশ্যই ভিডিও দেখে জাজ করতে এসেছি, কারণ আমরা এখানে ভিউয়ার্স ভিডিওর, তাই না? কারোর সঙ্গে পার্সোনাল মিশতে আসিনি, তাহলে আমরা তো ওটা দেখেই জাজ করব। তাহলে আপনারা যদি কারোর সঙ্গে মিশে তাকে ভালো বলেন, সেটা হতেই পারে আপনাদের ধারণা, কিন্তু ভিউয়ার্সদের তো এইটা আপনারা বোঝাতে পারেন না। ভিউয়ার্সরা তো সামনে থেকে যা দেখছে, ভিডিওতে যা দেখছে সেই দেখে বলছেন। আর আপনারা এটা বলেছেন যে এই ভিডিও করা যেই মানুষ আর আমাদের সঙ্গে মেশা মানুষ দুটো ডিফারেন্ট, আপনারা বলেছেন। তার মানে এর যে ভিডিওগুলো কীরকম সেটা নিশ্চয়ই আপনারাও বুঝেছেন, আর সেই জায়গা থেকে আপনারা এই কথা বলছেন। আর তাহলে ভিউয়ার্সরাও ভিডিও দেখেই তোকে জাজ করবে, মেশে না তো তার সঙ্গে, তাহলে সেই জায়গা থেকে তো তারা একদম রাইট পথে আছে, তাই না? তাহলে আপনারা যারা তার সঙ্গে মিশেছেন, তার জন্য সার্টিফিকেট দরাজ দরিয়া হচ্ছেন, সেটা আপনাদের মেশার ব্যাপার। না মিশে কেন আমরা সেই পয়েন্ট অফ ভিউতে তাকে বিচার করব। আর সেই না মিশে যে মানে পয়েন্ট অফ ভিউটা আপনারা বলছেন, বিশ্বাস করতে আপনাদের কথার উপর ট্রাস্ট করে আমাদের বুঝতে হবে, নাকি আমরা ভিডিও দেখে যেটা বুঝবো সেটা বুঝতে হবে? বলুন তো। আপনারা আপনাদের কথাতেই বুঝিয়ে দিচ্ছেন। বাই the way, আমাদের ওয়াইটির এক ক্রিয়েটার হার্ট, তার কমিউনিটি পোস্ট দেখে I am তো অবাক, সত্যি বলছি। এই যে সোনা দেয়া দিদি, হ্যাঁ, তিনি তো মানে খা মা থেকে আরম্ভ করে আরো কি সব নোংরা নোংরা কমেন্ট করেছে এগেনস্ট সুদেবী। না না, এখন নয়, এখন নয়, অবশ্যই সেটাও অতীত। যখন কিনা ম্যান্ডুকে নিয়ে বাজেভাবে ভিডিও করা হচ্ছিল, তখন গিয়ে এই মানে সুদেবীর এগেনস্টে ভিডিও মানে কমেন্ট করেছে। অবশ্যই আমার যতদূর মনে হয় সেটা হার্টের ভিডিওতে বা ইয়ের ভিডিওতে, কি যেন বলে, ম্যান্ডুর ভিডিওতে করেছে। তো সেই কমেন্টগুলো দিয়েছে, দেখে তো আমি I am তো অবাক। তাই তো বলি, দেখুন এখন আপনাদের মিল হয়ে গেছে, অতীত ধরে টানা যাবে না, ঠিক আছে, কিন্তু যা গুল খিলিয়ে রেখেছেন আপনারা, যেমন আপনার ম্যান্ডু বোন তিনি গুল খিলিয়ে রেখেছেন, তারপর আপনাদের সুদেবী মানে সুদেবী বোন তিনিও গুল খিলিয়ে রেখেছে ম্যান্ডুর ইতিহাস একেবারে চারাচাপটি করে, ঠিক আছে। আর তারপরে আপনারা আবার সুদেবীকে কমেন্টও একদম সেই লেভেলের করেছেন, মানে আপনাদের প্রতিবাদের ভাষাগুলো দেখছিলাম, মানে শুধু ম্যান্ডিকে কি করে দোষ দিই বলুন তো, আপনারা তো সেই লেভেলের মানে কন্ট্রোভার্সিতে মানে যা ভাষা দিয়েছেন, তাহলে বোঝাই যাচ্ছে মানে একেবারে কি বলবো, মানে সব কটাই এখন রাজ্যটক হয়েছেন আর কি, মানে সবই মেন্টালিটি একই, তাই না?
প্রতিবাদের ভাষা আপনাদের একদম এক্সট্রিম লেভেলের। তো কে কাকে আর শোধরাবে বলুন তো? তো এখন যতই সুন্দর সুন্দর পরত দিয়ে আসুন, ব্যাপারটা তো পরিষ্কার বুঝতেই পারছি আমরা। যাই হোক, আপনারা আবার কী সব নাকি বড় ব্লগারদের নাম ধরতে পারেননি, মানে ওই যে একটা বড় ব্লগার আছে, ফিমেল ক্রিয়েটার, মেল ক্রিয়েটার, যারা সুদেবীর এগেনস্টে কেস কামারি করেছিল, তাদের নাকি আপনারা আবার নাম ঠাম ধরতে পারেননি। কেন? আপনাদের অসুবিধাটা কোথায়? আপনারা তো ভিউয়ার্স, অ্যাজ আ ভিউয়ার্স আপনারা নাম ধরতেই পারেন নাকি? ও ম্যান্ডুর অন্নপূর্ণা দেবী তো, সেই জন্য আপনাদেরও প্রবলেম হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। যাই হোক, আপনারা যা স্ট্রিম লাইভটা করেছেন সেখানে আপনারা বললেন যে ভিউয়ার্সরা আপনাদের চারজনকে এক জায়গায় দেখতে চায়, তাই জন্য আপনারা স্ট্রিম লাইভ করেছেন। চারজনকে এক জায়গায় মানে ফিজিক্যালি এক জায়গায় দেখতে চায় তো, না তো এই স্ট্রিম লাইভের মধ্যে, সেটা তো অনেকদিন আগেই তাহলে হতো না। অ্যাকচুয়ালি আপনারা চারজন মিলে যে ইউনিটি তৈরি করেছেন এবং কারোর এগেনস্টে সেটা বারবার করে শো করছেন, আমরা দলবদ্ধ, আমরা একে অপরকে বুঝি, আমরা একে অপরের পাশে আছি, আমরা সব আছি। আর আমরা বুঝি একটা মারুর মতো মেয়ে, অল্প বয়সী মেয়ে, তার মাইন্ডে আপনারা বারবার একই জিনিস করাঘাত করবার চেষ্টা করছেন যাতে সে ডিস্ট্রাক্ট হয়ে যায়, ঠিক আছে? দেখুন, আমরা বুঝি ম্যান্ডু কিছুতেই মানতে পারছে না যে মারু স্বতন্ত্রভাবে ভিডিও করে এগিয়ে যাচ্ছে এবং ভিউয়ার্সরা তাকে ভিডিওতে ভিউজ দিচ্ছে, এটা মানতে পারছে না। আর ম্যান্ডু চায় না মারু মানে কি বলবো সারভাইভ করুক, যেহেতু মানে কি বলবো এখন আর সেই ব্যাপারটা নেই। এবং আপনারা সবাই মিলে একটা দলগতভাবে মারুর উপর মেন্টাল একটা জিনিস তৈরি করার চেষ্টা করছেন, আর তার জন্য এগুলো করছেন, বুঝতে পারি আমরা। এই যে আপনাদের বক্তব্য, এই যে ম্যান্ডুর বক্তব্য, আমরা যখন ফেব্রুয়ারি মাসে একসঙ্গে হব তখন তো আপনারা ফেটে যাবেন। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি যায় আসে বলুন তো, যে দুটো ভিউয়ার্স তারা বা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ম্যান্ডু মানে একটা ব্লগার মিলে একসঙ্গে হয়েই করছে, তাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি যাই আসে বলুন তো? বরং ভালো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো কন্টেন্ট পাবে, ভালো পাক মন্দ পাক পাবে তো। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রফিটই প্রফিট, তাদের কোনো অসুবিধার কোনো কারণ আছে? এই যে আপনারা স্ট্রিম লাইভ করলেন, কি লাভ হলো? মানে আপনাদের কি লাভ হলো থেকে বড় কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা কন্টেন্ট পেল, বুঝতে পেরেছেন তো? তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু যায় আসে না, বা ভিউয়ার্সদেরও কিছু যায় আসে না, ভালো জিনিস দেখালে নিশ্চয়ই দেখবে। কিন্তু আপনারা এটা করলেন তড়িঘড়ি করে, তার পিছনে একটাই রিজন, সেটা হচ্ছে মারুর এগেনস্টে আপনাদের বলতে হবে এবং আপনাদের এটা প্রমাণ করতে হবে ভিউয়ার্সদের কাছে, যা কমেন্ট আসছে নোংরা, যা ফেক আইডি তৈরি হচ্ছে, সব মারুদের ওখান থেকেই তৈরি করা হচ্ছে, বুঝতে পেরেছেন? মারুরাই এগুলো করছে। হতে পারে মারুরা দু একবার ফেক আইডি করে অনেক কিছু করেছে, হতে পারে, কিন্তু সবসময় কোনো ফেক আইডি মানেই মারুরা, এটা তো ধরে নেওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, আমরা বিশ্বাস করব যখন আমাদের সামনে প্রুফটা আপনারা এনে দেবেন, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনারা একটা কথা বারবার বলবার চেষ্টা করছেন, হ্যাঁ, যেটা সুদেবী বারবার চেষ্টা করছে, পিন করছে মারুর এগেনস্টে, কিন্তু বারবার পিন করছে, পোক করছে, আমরা বুঝতে পারছি, ঠিক আছে? বলছে যে মারুর ইচ্ছে একা কোলে বসবার ম্যান্ডুর। আচ্ছা, মারুর ইচ্ছে সব দিদিদের সাইড করে দেওয়ার, মারুর ইচ্ছে একা থাকবো সারা জীবন, এই হেনা তেনা। মারুকে কিন্তু ইনডাইরেক্টলি বারবার বারবার বলা হচ্ছে। আপনারা যখন বললেন যে এরকম এটা চায় না ওটা চায় না, তখন কিন্তু সে বারবার এই কথাটা বলা হচ্ছে। মারুকে কিন্তু বারবার টার্গেট করা হচ্ছে, আর তার জন্যই সুদেবীর সঙ্গে ম্যান্ডু ভাবটা রেখেছে, এই টার্গেট করবানোর জন্যই। বুঝতে পেরেছেন? আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, মারুর ইন্টেনশনটা কি সেটা বুঝতে পেরেছি, ঠিক আছে? সুদেবীকে কাজে লাগাবে ওর ওই বড় বড় লেকচারের গল্প বলা দিয়ে, আর আপনাদেরকে কাজে লাগাবে এই পোলাইটলি ডিসেন্টলি ভিউয়ার্সদেরকে মোল্ড করবার জন্য। তো এমনি এমনি চুপ করে নেই, আর ও তো জানে আমার বলবার জন্য আমার ভিডিও আছে। তো আমার এখন আমার দিদিদেরকে নিয়ে এসেছি প্রোটেক্টার হিসেবে, তারা বলবে, তারা করবে। <laughs> এটাই তো স্মার্ট গেম, তাই না? সব বোঝা যাচ্ছে। তো যাই হোক, সে ভালো করেছেন, আপনারা যা করেছেন, স্ট্রিম লাইভ করেছেন বা যা করেছেন বা যেটা করেছেন, তো আপনারা যেটা ভাবছেন না আপনাদের চারজনকে এক জায়গায় দেখে সবাই হিংসে করছে, এটা সত্যি কথা নয়। হ্যাঁ, এটা সত্যি কথা নয়। হিংসা করার মতো কিচ্ছু ব্যাপার নেই যে আপনাদের মারুর সঙ্গে ম্যান্ডুর সঙ্গে সুদেবীর মিল হয়ে গেছে বলে হিংসে। কিসের হিংসে? কেন হিংসে? কি? আমরা তো খুব ভালো করে জানি যে ম্যান্ডুকে নিয়ে পজিটিভ ভিডিও ছাড়া নেগেটিভ ভিডিও করা আর সম্ভব নয় আমাদের সুদেবীর। মানে নেগেটিভ ভিডিও মানে যদি কিছু নেগেটিভ দেখে সেটা নিয়ে বলবার নেই, তাহলে হিংসে করার কিছু নেই। কারণ যে চেটে বেড়ায়, যাকে চাটতে হবে, যে অরিজিনাল কন্ট্রোভার্সি করতে পারবে না, ভিতর দিয়ে তথ্য নিয়ে এসে পরিবেশন করবে আর চেটে ছাড়া ভিডিও করতে পারবে না, তাকে কিসের কিসের জায়গা থেকে মানে হিংসের ব্যাপার আছে যে ম্যান্ডুরও কাছাকাছি গেছে তাই? হ্যাঁ, বড় ব্লগারের কাছাকাছি গেলে বড় ব্লগারের কিছু ভিউয়ার্সরা ডেফিনেটলি ভিউজটা দেয়, কিন্তু সেটা কতদিন? একটাই কন্টেন্ট নিয়ে তো সারা জীবন চলা যাবে না, তাই না? আচ্ছা, আর আমরা এটাও তো বুঝতে পারছি যে ম্যান্ডু কে যদি ছাড়তে হয় তাহলে মারুকে নিয়ে কন্টেন্ট কন্টিনিউ করতে হবে, আর সেটাই করে যাচ্ছে। তো এখানে আর নতুনত্ব কী আছে? আর সেটার হিংসেরই বাকি আছে, <laughs> কিছু নেই। তো যাই হোক, আপনারা যেটা করেছেন ভালোই করেছেন, খারাপ কিছু নেই। কিন্তু যেটা গেলানোর চেষ্টা করছেন, কিছু ভিউয়ার্স হয়তো গিলবে, কিছু ভিউয়ার্সের কিন্তু বুদ্ধি আছে, সেটাকে আপনাদেরও তারিফ করতে হবে। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বুঝে সুঝেই কাজ করে। <laughs> তো যাই হোক, এগুলো বলে কোনো লাভ নেই। আপনাদের ইতিহাস আপনারা চারিদিকে ছড়িয়ে রেখেছেন, মানে আপনাদের মানে আপনারা নয়, মানে আপনার বোনেদের। তো তারা আর কি করবে? আর সবথেকে বড় কথা জানেন তো, এই যে আপনারা বলছেন যে এক জায়গায় দেখি হিংসে হচ্ছে, না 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 না, ব্যাপারটা হচ্ছে যত রায়তা আপনাদের এই ম্যান্ডু ফেলে রেখেছিল, সেই রায়তাগুলোকে আরও বেশি স্প্রেড করেছে আপনাদের সুদেবী, সুদেবী বোন। তো সেই জন্য কিন্তু বলা হচ্ছে যে আপনাদের মানে এই মানে অসভ্যতামি করার সময়ও এক্সট্রিম লেভেলের, আবার ভাব ভালোবাসা দেখানোর সময় আমাদেরকে এমন গেলাম যে কি পিরিত কি পিরিত কি পিরিত। তো এরকম পাতানো রিলেশন তো অনেক দেখলাম, আর তাদের পরিণতিও দেখলাম, তাই জন্য হাসি পায়, হাসি পায়। আমাদের বোনেরা সব থেকে প্রিসিয়াস আমাদের কাছে, এই যে বলেন না, হাসি পায়। থাক, এই ফেভিকলের মজবুত জোরের বোন, মানে বোন দিদির সম্পর্ক থাক, আশা করি যেন এরকমই থাকে, যাতে আমাদের মুখ ভোতা হয়, আপনারা যেন একদম এরকমভাবেই থাকেন। কিন্তু সময় সেটা বলবে, থাকবেন কি থাকবেন না, ঠিক আছে। মারুর সঙ্গেও পীড়িতটা ম্যান্ডুর দেখেছিলাম, প্রচুর পীড়িত, প্রচুর বোন বোন বলতে একদম ব্যস্ত, ঠিক আছে। এখনও গানগুলো জলজল করছে ভিডিওয়, ঠিক আছে। তো দেখেছিলাম মারুর সঙ্গে সুদেবীরও দেখেছিলাম, তারপরে আবার এরকম দেখছি। তাই আমরা দেখে দেখেই <laughs> কি বলবো আর কি, মানে অনেক বুঝগুড়ি মেরে গেছি, <laughs> সেই জন্যই এত কথা। তো যাই হোক, আলটিমেটলি দেখুন, এই পাওয়ার, এই ক্ষমতা, হ্যাঁ, এসব শো অফের জিনিস নয়, এগুলো করে দেখাতে হয়, অ্যাচিভ করে তারপরে আমরা সেই পাওয়ারটা এমনিই বুঝতে পারবো, মুখে বলে কী লাভ আছে, তাই না? সব কিছু করে দেখাতে হবে। আর আপনাদের পাওয়ারে আমাদের কী লাভ, মানে আপনারা ভিউয়ার্স, আপনাদের পাওয়ারে আমাদের কী লাভ? এখানে আপনারা একজন ব্লগারকে প্রোটেক্ট করছেন, সে ব্লগার যদি ক্ষমতা থাকে তাহলে সবগুলো সামনে নিয়ে আসুক, নিয়ে এসে আমাদেরকে বলুক হ্যাঁ যে এরা কীভাবে কি করেছে না করেছে, তাহলেই তো হয়। যাই হোক, ওই যত এরকম করবেন না তত মারুর আরও বেশি সারভাইভ করবে, এটাই স্বাভাবিক। <laughs> মানে ও তোমাদের হিংসে আমাদের জয়, হ্যাঁ হিংসে তো ডেফিনেটলি হচ্ছে, তার জন্যই না সারাক্ষণ আপনারা দেখুন ইনিয়ে বিনিয়ে মারু এই মারু ওই মারু ওই, এটাই বলবার চেষ্টা করেছেন। <laughs> তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা সবাই।